মাছের ডিমের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ছোটো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। আলু লালচে করে ভেজে নিয়েছি। এখন একটা মশলার মিশ্রণ আমি দিয়ে দিলাম। এতে আছে আদা, বেশি করে রসুন, পেঁয়াজ, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, দারচিনি আর হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। এই দিয়ে আমি মশলাটা বেটেছি। বাকি মশলাটাও একটু জল দিয়ে ধুয়ে দিয়ে এটা আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। এখন আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা মিশিয়ে আবার আমি ঢাকা দিয়ে মশলাটা সম্পূর্ণ কষা হওয়া অবধি রান্না করে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, ঝোলটা ভালো করে ফুটে গেছে।
এখানে রুই মাছের ডিমের বড়াগুলো আমি ভেজে রেখে দিয়েছি, আর কি করে তৈরি করেছি দেখাইনি, আমি লিখে দিয়েছি।
এবার আমি মাছের ডিমের বড়া ভেজে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। সব বড়াগুলো দিয়ে আমি আরেক জল দিয়ে দিলাম। আর নুন আমি তখন দিয়ে দিয়েছিলাম, নুনটা আগেই দেওয়া ছিল। এখন ঢাকা দিয়ে আমি এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আরেকটু নুন আমি দিয়ে দিলাম। আর ঝোলটা বেশ ঘন হয়ে এসছে, আমি আরেকটু ফুটিয়ে নেব। নুনটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা বেশ ঘন হয়ে গেছে, আমি আরেকটু ফুটিয়ে নেবো। এটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। বড়াগুলো নরম হয়ে গেছে আর ঝোলটাও কমে গেছে। এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিলাম। এবার এই ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি ঝোল এখানে রাখিনি, যেটুকু আছে সেটাও ঠান্ডা হয়ে গেলে আরও কমে যাবে।
এইভাবে করে দেখতে পারেন, ভালো লাগবে।